নমস্কার সবাইকে, welcome to my live. অনেকটা দেরি হয়ে গেল, সাতটার সময় আসবো বলে সাতটা দশ হয়ে গেল। তো চলো, যদি কেউ অনলাইন থেকে থাকো প্লিজ ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। আর জয়েন করে আমাকে জানাও যে লাইট অ্যান্ড সাউন্ডটা ঠিক আছে কি না। প্লিজ সবাই ঝটপট জয়েন করো। যদি কেউ অনলাইন থেকে থাকো প্লিজ জয়েন করো। আজকে অনেকটা দেরি হয়ে গেল আসবো বলেও।
আজকে চলে আসে, ও সবাই লাইভে বসে গেছে।
হুম হুম
তাড়াতাড়ি। ঠিক আছে, টাইমে এই ঘড়ির টাইমে টাইমে বসবে।
হুম ঘড়ি টাইমে টাইমে তো বসতে হবে, কিন্তু দেরি হয়ে গেল।
দেখে দেখে মার উপর প্লিজ রাখো না।
আসলে <laughs> প্লিজ রাগ করো না, আসলে বসবো ভাবি, কিন্তু ওই সময় একটু চা করে দিচ্ছিলাম, তোমাদের দাদাভাই সবে কাজ থেকে ফিরলো, সেই জন্যে।
হ্যাঁ, ভুলে গেছিল করতে, তখন মাথা মনে ছিল না।
আমি বলবো না তুই বলবি?
আরে বাবা, তুমি বলো, তুমি বলো। আমি
আচ্ছা ঠিক আছে, আমি বলছি।
একটা ফুট করে কথা হলো আজকে দাদা কথা নিয়ে
কোথায় সবাই প্লিজ ঝটপট জয়েন করো। যদি কেউ অনলাইন থেকে থাকো তাহলে প্লিজ প্লিজ ঝটপট জয়েন করো।
দাদা ওই আবার ক্যান্ডিটা বানিয়েছে আজকে, দেখো অনেক কটা তোমাদের খেতে দেবো। কেন কথা বলো?
কথা বলবো তো।
আমার কথাই একটা বল।
হুম,
না, কথা বল। আমি যাবো।
চুপ
হ্যালো হ্যালো
আমি তুই করে গিয়ে তুই পাঠাই ভিডিও ভিডিওগুলো পাঠাই।
বলো বলো কিছু বলো, চলে এসো বলবে।
Thank you আমার লাইভে আসার জন্যে। আর কারা কারা এসছো প্লিজ কমেন্ট করে জানাও যে কে কে এসেছো, কোথা থেকে দেখছো। আর নতুন হলে অবশ্যই লাইক, নতুন বা যে কেউ হলে লাইক করে দিও। আর আমার চ্যানেলটা গিয়ে ঘুরে এসো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই কেমন আছো সেটা অবশ্যই আমাকে জানিও যে সবাই কেমন আছো। কে কে এসেছো দেখছি তো অনেকে, কয়েকজন এসেছো, আমাকে কমেন্ট করে জানাও যে কারা কারা এসেছো, কোথা থেকে দেখছো। সোহেল রানা আসিফ, হাই, হ্যালো, মনে রাখবে তো, হাই হ্যালো সবাইকে। রনি দাস, হাই, তুমি কেমন আছো, তোমার বাড়ি কোথায়? হ্যালো, আমি খুব ভালো আছি। আর আমার বাড়ি, আমার লাইভটা দেখতে থাকো বা অন্য লাইভগুলো দেখো, দেখতে বুঝতে জানতে পারবে, বা আমার চ্যানেলে চলে যাও, চ্যানেলে চলে গেলে দেখতে পাবে আমার বাড়ি কোথায়, আমার নাম কি, সবই দেখতে পাবে। আর যদি সেটাও জানার হয় তাহলে আমার লাইভে আসতে হবে, আমার সঙ্গে গল্প করতে হবে, আমার লাইভটা জয়েন করতে হবে। হুম হুম হুম
বন্ধুরা জানো তো, মা নাম বলতে পারছে না, লজ্জা পাচ্ছে।
হুম উফ, মনে রাখবে তো, হাই।
দেবযানী কর,
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, আমার নাম, আমি তো, আর যদি তোমরা শুনতে পাও তাহলে বুঝতে পেরেছো, কারণ আমার মেয়ে এক্ষুনি বলে দিয়েছে।
দেবযানী কর,
না, ও এখন থাক, চুপ করো।
দেবযানী কর।
আহ বিশাল মহন্ত, হরে কৃষ্ণ মাসিমা,
Thank you.
Hare Krishna.
কিন্তু কিন্তু হরে বল বল রাম রাম।
রনি দাস, আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো, বাই। Thank you.
একটা একটা করে মেসেজ পাঠাচ্ছে কত।
সবাই কেমন আছো সেটা তো কেউ জানাচ্ছ না যে সবাই কেমন আছো আর কে কোথা থেকে দেখছো সেটাও আমি বারবার করে তোমাদেরকে বলি যে কে কোথা থেকে দেখছো সেটা আমাকে অবশ্যই জানিও।
আমার একটা একটা করে মেসেজ পাঠাতেই থাকছে।
আমি যশোরের। Thank you Bangladesh থেকে দেখার জন্যে। Thank you like দেওয়ার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, একটা লাইক করে দেবে, লাইক মাকে ভালোবাসে।
আচ্ছা যাও যাও। আর আজকে আমার সঙ্গে মানে বলে না ভগবান, মানে কিভাবে বলবো জানি না। Thank you, আমি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর যেটা বলছিলাম যে ভগবান বলে না যে ভগবান কারোর কোনো ক্ষতি না করলে ভগবান তারও কোনো ক্ষতি করে না বা তাকে ফিরিয়ে দেয়, সত্যি তাই। আজকে আমার মানে আমার টাকা, আমার জিনিস নয়, অনেকের মানে কি বলবো ওটা অন্যেরই, কিন্তু আমার কাছেই ছিল আর সেটা পড়েও গিয়েছিল। আমার খেয়ে আমি খেয়ালই করিনি যে আমার ব্যাগ থেকে পড়ে গেছে, টাকা ছিল, আমি খেয়ালই করিনি যে আমার ব্যাগ থেকে পড়ে গেছে। আমি প্রায় পনেরো কুড়ি মিনিট চলে গেছি, হঠাৎ করে মানে যেখানে পড়েছে সেখানের সেই বাড়ির পাশে একজন আমাকে ফোন করছে যে আমার কিছু হারিয়ে গেছে কিনা।
তুমি লেখাপড়া কম জানো? হয়তো হবে, যেটুকুনি জানার সেটুকুনি জানি। আমি খুব একটা লেখাপড়াও শিখিনি। কোথায় থাকো দিদি, কোথায় থাকো দিদি? আমি তো বললাম যে আমি কোথায় থাকি, আমার নাম কি, আমার চ্যানেলে চলে যাও, গিয়ে দেখে এসো, ঘুরে এসো। আর
অনেক।
তুমি কতদিন ধরে লাইভ করো? আমি আগে কি বলতো, আমার চ্যানেলটা আমি অনেকদিন আগেই খুলে ওপেন করেছি, কি মাঝখানে আমি চ্যানেলে রেগুলার কাজ লাইভ করতাম, কিন্তু অনেক দিন হয়ে গেছে আমি চ্যানেলে আর কোনো কিছু করি না, চ্যানেল থেকে একদম সরে গিয়েছিলাম। আবার লাইভ উফ
এই কিছু কিছু সমস্যা।
সেই কারণে আর আবার নতুন করে লাইভে আসছি। সেই জন্যে তোমাদেরকে যারা যারা আসছো আমার লাইভে তাদেরকে সেই জন্যে আমি অনুরোধ করছি, প্লিজ আমার লাইভটা এসো আর পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এখন বলো কোথায় থাকো, এখন বলো কোথায় থাকো। তোমার নাম না বলে লাইভ থেকে চলে যাব, যেটা তোমার ইচ্ছা। আমি তো কাউকে জোর করে ধরে রাখতে পারবো না। Okay bye, thank you. আর এইটুকু আমার সঙ্গে লাইভে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ।
আর প্লিজ তোমরা একটু লাভ রিয়াক্ট করো, কারণ নাহলে আমি তো বুঝতে পারছি না যে মানে কে কে আসছো, কে কে আসছো সেটা নয়, একটু রিয়্যাক্ট করো। আমি তো কেউ তো মনে হয় রিয়্যাক্ট দাও না নাকি, আমি বুঝতেই পারি না, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ একটু রিয়্যাক্ট দিও। সবাই কোথায় চলে গেলে, সব চুপচাপ হয়ে গিয়েছো, আর সবাই কোথায় কোথায় ফিরে এসো। যা আমার নাম না জেনে চলে যাচ্ছে, নাম বলে নিয়ে বলে চলে যাচ্ছে, জানি না নামের সঙ্গে কি এসে যায়। দিদি বলতে পারো, বোন বলতে পারো, বৌদি বলতে পারো, কাকিমা, যাই খুশি। যেমন একজন আমাকে কাকিমাই বললো তো যত সম্ভব, হ্যাঁ ঠাকুমা না কি একটা বললো, মাসিমা। এই লাইট কমে যাচ্ছে। তা সবাই কোথায়? কেউ কোনো কথা বলছো না, কিছু বলছো না। তাও যেটা বলছিলাম তাই তাই ভাবি যে হ্যাঁ, মানে বলে না হকের জিনিস কখনো মার যায় না, সত্যিই তাই। আর আজকে আর আমার একটা খুব বাজে একটা দোষ বলতে পারো, বা আমার বাজে এটা মানে কি বলবো, ম্যানিয়া বলতে যাই বলতে পারো, খুব বাজে একটা স্বভাব, যেটা কোনো কিছু একবার মনে পড়লে, না মনে পড়লে বা কোনো কিছু ভুলে গেলে বা কোনো কিছু হারিয়ে গেলে, খুঁজে না পেলে সেই জিনিসটা নিয়ে সারাক্ষণ মাথার মধ্যে এতটাই পাক খেতে থাকে, সেই জিনিসটা যতক্ষণ খুঁজে না পাবো বা সেই জিনিসটা, সেই কথাটা বা সেই জিনিসটা যতক্ষণ মনে না পড়বে তো মাথাটা আমার পাগল হতে থাকে। তা যখন ফোন করেছে আমি সত্যি তার কাছে কৃতজ্ঞ যে আমার টাকাটা খুঁজে পেয়েছে বা আমাকে ফেরত দিয়েছে। কারণ ওইটা যদি ওখানে না, ওখানে পড়লেও অন্য কারোর যদি হাতে যেত বা ওরাই যদি না আমাকে বলতো, তাহলে তো আজকে আমি টাকাটা পেতাম না। আমার আমার থেকেই যে যেত সেই টাকাটা, যেহেতু আমার নয় টাকাটা, অন্যের। তোমার বাড়ি কোথায়?
বলে দাও।
আমার বাড়ি নেই।
ক্যানিং এ।
এই বলে দিল।
তাহলে কোথায় থাকা আমরা?
এটা ফেলে দে তো। Thank you অনেকদিন পরে লাইভে আসার জন্যে। কেমন আছেন বলবেন? অনেকদিন পরে আমিও লাইভে এসেছি, আপনিও লাইভে আসলেন। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে নিশ্চয়ই। তোমাকে এখনো মনে গেছে? হ্যাঁ অবশ্যই, কেন ভুলে যাবে? বন্ধুরা বন্ধুদের তো মনেই রাখবেই, সে বছর পেরিয়ে যাক, দিন পেরিয়ে যাক, আর সাল পেরিয়ে যাক, আর যাই হয়ে যাক, আমারও তো মনে আছে। নাহলে আমি কি করে বললাম যে কেমন ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে। সত্যি বলতে কি, আপনার হাতের কাজগুলো, কাঠের যে ডিজাইনগুলো সত্যি খুব সুন্দর। আপনি খুব সুন্দর, ফিনিশিংটা খুব সুন্দর। তোমার ওখানে শীত বেশি? হ্যাঁ শীত তো আছে, শীত বেশি নয়, শীত হালকা, মানে মোটামুটি সব জায়গায় যেমন শীত পড়েছে তেমনই শীত। তবে গতকাল আমাদের এখানে প্রচণ্ড শীত পড়ে, প্রচণ্ড বলতে শীতের মাসে যতটা না শীত পড়েছিল জানুয়ারি মাস, জানতে ডিসেম্বরের শেষে বা জানুয়ারি প্রথমের দিকে, গতকাল প্রচণ্ড ঠান্ডা পড়েছিল।
তোমার কমেন্ট তো আমি পাই না। হ্যাঁ, এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম। আমি সবাইকে বলি যে আমাকে কমেন্ট করো, আমাকে লাইক দাও, কিন্তু আমি ভিডিও দেখি, আমি ভিডিও কি বলতো, ভিডিওটা দেখি, দেখে ওই যে বেরিয়ে আমার আর খেয়াল থাকে না, ভিডিওটাই আমি দেখতে থাকি সব সময়। মানে যখনই ভিডিওটা দেখি পুরো ভিডিওটা কমপ্লিট করি, তারপরে হয়তো পরে ভিডিওটা দেখলাম। আর যখন আমি একবার দেখি তখন পর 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 সব কটা ভিডিও একসাথে দেখি এরকম। আর হয়তো কমেন্ট করা হয় না বা লাইক করা হয় না, সেই জন্যে জানি অনেকেই দুঃখ পায়। আমার এটা বদ অভ্যাস বলতে পারো। বদ অভ্যাস বলতে এটা খুব খারাপই বদ অভ্যাস।
হ্যাবিট।
আমি সবাইকে চা সবাইকে দিতে বলি, কিন্তু আমি কাউকে দিতে, আমি সবাইকে দিতে ভুলে যাই।
ঠাকুর ঘরে যাও।
না, বলো কিছু, কিছু বলো। আরে বলবে তো, কিছু বলো।
হ্যাঁ, সকলে আর যারা যারা এখন লাইভে আছে সবার, সবাই আগেও বলেছি সবাই নিশ্চয়ই ভালো আছো, আর বাড়ির সবাই নিশ্চয়ই ভালো আছে। আর শীতে, শীত এই যে ঠান্ডা গরমটা না, এতে আরও বেশি মানুষের শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আমারই গতকাল প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, কিন্তু আজকে সেই তুলনায় আজকে অনেকটাই বেশি ছোটা হাঁটা বেশি হয়েছে, কিন্তু অতটাও শরীরটা খারাপ লাগছে। কিন্তু গতকাল শরীরটা খারাপ লাগার কারণও আছে। গতকাল টানা অনেকক্ষণ পাঁচ ছ ঘন্টা রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, না ছাতা ছিল না একটু ছাওয়া ছিল।
পুজো হচ্ছে, আর কি হবে?
ভেবেছিলাম ক্যানিংয়ে যাব একটা ভিডিও করতে, তার হলো না। হ্যাঁ, বলেছিলেন যে ক্যানিংয়ে আসবেন, একটা ভিডিও করবেন। সরি, এই ফোন বারবার চলে আসে তো এটাই একটা প্রবলেম, বড় প্রবলেম। হ্যাঁ, যেটা বলছে বলেছিলেন যে ক্যানিংয়ে আসবেন, ভিডিও করবেন, আসুন। আমাদের ক্যানিংয়ে সবসময় welcome. আর শীতের সময় তো আমাদের সুন্দরবনে এতক্ষণ লাইভে যারা ছিল তারা বারবার আমাকে জিজ্ঞেস করছিল যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়। আপনি জানেন বললেন, সেই জন্য আমিও বলে ফেললাম। আর যারা এতক্ষণ জানতে চাইছিলেন যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি ক্যানিং, সুন্দরবনের প্রবেশদ্বার।
তাই প্রত্যেককে আমাদের ক্যানিংয়ে সুন্দরবনে welcome. কারণ আমাদের এদিক থেকে আসলে অবশ্যই, ট্রেন লাইনে আসলে অবশ্যই আমাদের ক্যানিংয়ের উপর থেকেই যেতে হবে। তাই প্রত্যেককে আমাদের ক্যানিংয়ে welcome, সুন্দরবনে welcome. আর শীত তো এখন চলছে মোটামুটি, এখন একটু সিজন শেষের পথে, তাও চলে আসুন সবাই সুন্দরবন দেখতে, সুন্দরবনে ঘোরার জন্যে। আর ক্যানিংয়ে তো সেরকম দেখার সেরকম কোনো জায়গা নেই, শুধু একটাই আছে লর্ড ক্যানিংয়ের বাড়ি, তাও সে ভেঙে ভগ্নপ্রায় হয়ে গেছে, যেটার জন্যে আমাদের ক্যানিংটা নাম হয়েছে। অনেকক্ষণ হয়ে গেল, আর খানিকক্ষণ আমি লাইভে থাকবো, তারপরে আবার ওদের দুজনকে একটু পড়াতে বসাতে হবে। আজকে একটু পড়ে নিয়েছে আগে, তারপরে এখন একটু ঘুরে উঠে ঘোরাফেরা করছে, একটু খাচ্ছে, তারপরে আবার বসবে। আজকে শুধু সবার ছুটি ছিল সেই জন্য একটু রেহাই ছিল, নাহলে এই এখন যা হয়েছে, এখন মানে বিনা পয়সার ডিউটি যেটাকে বলে, স্কুলে নিয়ে যাওয়া আসা তো বিনা পয়সা, বিনা পয়সার ডিউটির মতো। হাজার কাজ করো, হাজার কিছু করো, কিন্তু স্কুলে নিয়ে যেতে তো আসতে তো হবেই। মাঝে মাঝে না এই যে লাইভে আসি, ভাবি যে কি বলবো, সবাই কিরম কেমন চুপচাপ হয়ে গেল, আমি কি বলবো নিজেই বুঝে উঠতে পারছি না, বক বক করে যাচ্ছি ওই জন্যে। এই শীতে শীতের সময় পিকনিকই হয়, কারা কারা পিকনিক করেছো আমাকে জানা বলো। আমাদের এবার পিকনিকই হলো না, ব্যাড লাক। নাহলে প্রত্যেক বছর অন্তত দুবার করে পিকনিক তো হয়, এবছর একবারও পিকনিক হলো না।
আমি কাজ করছি। হ্যাঁ, আপনারা সবাই আমি শুধু, আমি বলা ভুল, আমাদের মতো হাউস ওয়াইফরা শুধু শুধু কি আর করব, এই একটু ইউটিউব চ্যানেল খুলেছি, দু একটা ভিডিও দিচ্ছি, লোকে কথা শুনছি, উল্টোপাল্টা কথা বলছে, সেগুলো হজম করছি, একটু লাইভ আসছি, এই কথাগুলো গায়ে মেখে নিলে গায়ে মাখা, আর না মাখলে ইগনোর করো। আর যারা যারা এখন লাইভ দেখছো বা যারা যারা পরে আবার লাইভ দেখবে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আমার লাইভ কি তোমাদের লাইভে লাইভটা কি তোমাদের ভালো লাগে না নাকি? আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার লাইভে তোমরা আসার চেষ্টা করো। আর কখন লাইভ করলে তোমাদের সুবিধা হবে আমাকে জানিও, তাহলে আমি সেরম সেই বুঝে বেশি যারা যেমন বলবে যে সময়টা, সেই সময়টাতে আমি লাইভে আসার চেষ্টা করব। কারণ বন্ধুদেরই কমেন্টের উপরে সব কিছু তো নির্ভর করে, তাদেরই সিদ্ধান্তের উপর নির্ভর করে আমার বন্ধু কখন বেশি আসবে, তাদের উপরে নির্ভর করবে যে আমার ওই সময় লাইভে আসা। আমি চেষ্টা করবো তাহলে সেই সময় লাইভে আসার। আমি দেখছি এই সময়টা যত সম্ভব খুব একটা সবাই ফ্রি থাকো না, অনেকে যেহেতু যারা কাজ মানুষ তারা এই সময়টা ফ্রি থাকো না, আর যার যাদের কাজ থাকে না বা আমাদের মতো কাজ থাকে। তাই বলছি যদি কেউ কাজ কি বলতে গিয়ে ও কখন লাইভে আসলে সুবিধা হয় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই সময় কমেন্ট লাইভে আসার চেষ্টা করব। আর তা চলো আমি আজকে ভিডিওটা এখানে, এই লাইভটা এখানেই অফ করব। আর যারা যারা পরে দেখবে বা যারা এখন দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আগে, আর যারা পরে দেখবে তাদেরকে এখন থেকে ধন্যবাদ জানিয়ে রাখি আমার লাইভটা যদি দেখো তার জন্যে, আর যারা দেখছো তাদেরকে তো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুব মজা করবে, সবাইকে নিয়ে থাকবে। আর যে আর এই নতুন বছরে, নতুন যেহেতু একটা বছর পড়েছে, যাদের যেটা ইচ্ছে পূরণ হয়নি বা যে উইশটা আছে সেটা যেন তাদের পূরণ হয়ে যায়, সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, খুশি থেকো, মজা করো, আর খুব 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 ভালো থেকো। আসবো অন্য দিন, অন্য কোনো সময়, অন্য অন্য আর একটা লাইভে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।